মাম্মি মাম্মি, এই বন্ধুরা কেমন আছেন আপনারা? আপনারা সবসময় বলেন যে সোনামাকে নিয়ে রোহনদা ফেস্টিভ্যাল ভিডিও করো, ফেস্টিভ্যাল ভিডিও করো। তো আজকে ওই দেখো পাপা, এই তো বলো, এই তো কি হলো, সাদা পরি একদম কেমন দেখাচ্ছে দেখুন। যা ফেলে দিয়েছো ওটা কি হবে? ও সেই থেকে আমার মানে বাইক চালা দিচ্ছে না, বলছে যে এই যে এই যে এই যেটা কি, যা দাও চুমু দাও, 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 পাপা। কেমন দেখাচ্ছে দেখুন। সকালবেলা ওকে নিয়ে আমি ঘুরতে গিয়েছিলাম, ঠিক আছে। এই যে হাতে বেড়িটা দেখতে পাচ্ছেন, এটা ওর। হ্যাঁ, ও মাথায় দেয়নি, আমাকে খুলে দিয়ে দিয়েছে। ওই দেখো কেমন দেখাচ্ছে মামাটার। এই যে ওই সে, এই যে সেই থেকে গাড়ি চালাচ্ছে, মানে গাড়ি চালাতে দিচ্ছে না, খালি বলছে এই যে এই যে এই যে এই যে করে করে মাথা খারাপ করে দিচ্ছে আমারও। এই যে এই যে এই যে আমি তোমার কে হই? এই যা, আমি তোমার কে হই? আমি তোমার কে হই মা? কি হয়? আমি তোমার কে হই? নামাবো না, আমি তোমার কে হই বলো? আমি চলে যাচ্ছি, যাও যাও, তুমি ওইখানে থাকবে, ঠিক আছে? আমি তোমাকে নিয়ে যাবো না বাড়িতে আর। মনে রাখো, মাথা নাড়ছে ওখান থেকে, মনে রাখো। প্রচণ্ড রোদ, একটু ছাওয়া ছাওয়া যেতে হবে। মানে আপনাদের আশা পূরণ করে দিয়েছি আমি। মানে আপনারা সবসময় কমেন্ট করেন যে ফেস্টিভ্যাল ভিডিও করো রোহানদা। ও গাড়ি আসছে, এই যে এই যে। তো আজকে ফেস্টিভ্যাল ভিডিও করছি আপনাদের জন্য শুধু, হ্যাঁ। তো প্লাস সোনামাকে সাথে করে নিয়ে দেখো, মামা একটা চুমো দাও আমাকে। আচ্ছা নামবে নামবে, একটা চুমো দাও, দাও দাও। ও নেমে গেছে, এদিকে এসো, এদিকে এসো। এই দেখো, এটা কে হয়? আমি তোমার কে হই? দেখো কে হই, কে বলো? আমি তোমার কে? কি? না না না, পাপা পাপা। আরে পাপা একটা হাম দাও, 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 পাপার হাম দাও, দাও। ঠিক, পাপাকে হাম দাও, এই পাপাকে হাম দাও, পাপা পাপা একটা চুমো দাও, চুমো দাও, দাও পাপাকে চুমো দাও, পাপাকে চুমো দাও। হাত যন্ত্রণা করছে, ফোনটা অনেকক্ষণ ধরে আছে এরকম ভাবে। দাও চুমো দাও, চুমো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বলো পাপা, বলো, এই বলো পাপা। এই দেখো, ওই দেখো, তোমাকে দেখা যাচ্ছে। এই যে এই যে এদিকে দেখো, ওই দেখো, ওটা কে দেখো, পাপা। বন্ধুরা কেমন আছেন আপনারা? ঠিক আছে, তো আপনারা আমার আর আমার সোনামার জন্য সবসময় দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন বা পে করবেন, ভালোবাসবেন আমাদেরকে। আর আমার সোনামা দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে, আর অনেকজন বলে যে আমার সোনামাকে নাকি আমার মতো দেখতে। হ্যাঁ, তো একটা কথা কি জানেন তো, পোষা পাখির মায়া বেশি বলে না, তো আমার সোনামার প্রতি সব থেকে মায়া বেশি আমার। এই হাতেটা দেখতে পাচ্ছেন, ওর ওটা পড়বে না, ওই দেখো আমি গাড়ি আসছে, পালিয়ে এসো। উ এখানে এত মানে হাওয়া হচ্ছে না পুরো। ও মা, মাম্মি কেমন আছো? এই যে এই যে কেমন আছো? এটা কে দেখুন, এটা আমি আর আমার কিউট পরি। এইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, দেখো, এটা হাম দাও, এটা হাম দাও। ও কোথায় হাম দিচ্ছ তুমি? কোথায় হাম দিচ্ছ? হাম দাও, দাও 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 না বাবা, দাও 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 দাও। আহ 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 শোনো, আমার গাড়িটা কেমনটা মডিফাই করেছি দেখুন। ও বাবা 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 বাবা, কি মাজা খাবে? মাজা খাবে? ও ও বলো পাপা, এই তো এই তো এই তো এই তো এই তো, হাত সরাও, হাত সরাও, আমার মুখ দেখা যাচ্ছে না, হাত সরাও, হাত সরাও, আমার মুখ দেখা যাচ্ছে না, হাত সরাও, হাতটা সরাও, হাতটা সরাও, সরা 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 সরা, মারবো, সরা, হাত সরা। হ্যাঁ এই তো পাপা, এই দেখো, ওইদিকে দেখো, উ ওই দেখো, উ পাপা পাপা পাপা, এই পাপা পাপা, আহ আহা আহা, বলে এটা আমার পাপা, সবাই ছিল না আমার পাপাকে। বল, এ অন্ধকার হচ্ছে কেন ব্রাইটনেস? পাপা, মাম্মি মাজা খাবে? মাজা খাবে? একটা চুমু দাও, মাজা দেবো তো, একটা চুমু দাও। দেখো উমা, ও হাত নামা, হাত নামা, গাল গাল থেকে হাত নামাও, না হাত নামাও, হা করো, হা করো, হা করো, হা করো।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
পাপা
माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
পাপা, বলে এটা আমার পাপা। তো এবার আপনারা খুশি তো? তোমাকে নিয়ে ফেসবুক ভিডিও করলাম তো আপনাদের ডিমান্ডের জন্য, তো আপনাদের আপনাদের জন্য আমি সব কিছু করতে রাজি, কারণ যে আপনারা সোনামাকে এতটা ভালোবাসেন, তো আপনাদের কথা আমার শুনতেই হবে, তাই তো মাম্মি?
ओ मेरी माँ, मैं तेरा लाडला।
হ্যাঁ হ্যাঁ হুম। আর সোনামার গাড়িটা দেখুন ওদিকে, সেই লেভেলে মডিফাই করি না মা? পছন্দ হয়েছে? এ মা, ওর তেও পছন্দ হয়নি। পছন্দ হয়নি? অত ভালো করে মডিফাই করিস, তোমার পছন্দ হয়নি? ও মানে ভিডিও করি, ওর ফটো দেখছে দেখে অবাক হয়ে যাচ্ছে, সামনে মানে ফ্রন্ট ক্যামেরা ওর ফটো দেখতে পাচ্ছে তো। ওই বেয়াদব। আমার গাড়িটা পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ হয়েছে, এবার হয়েছে পছন্দ। আচ্ছা, তোমার পাপা তোমার জন্য কি কি করতে পারে? হ্যাঁ কি কি করতে পারে পাপা?
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
বসি এখানে, বসি, আসো আসো। ও মা, বসো। আচ্ছা, তোমার পাপা তোমার জন্য কি কি করতে পারে? বলো বলো বলো, পাপা কি কি করতে পারে তোমার জন্য? আবার মাজা দেবো? মাজা খাবে? মাজা খাবে? এদিকে দেখো, ওটাকে দেখো।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
চলো মা, তোমার গাড়িটা দেখাবো, গাড়িটা মডিফাই করেছি দেখাবো, চলো। গাড়ি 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 গাড়ি, এই দেখো সোনামার গাড়ি দেখো।
रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी।
ও বাবা, এটা কেমন দেখাচ্ছে মাম্মি দেখো। ও বসে পড়েছে, যাও আমি এখানে বসে পড়ি, তুমি এখানে বসো না। এই তো
मैं तो तेरे सपनों के रंग में ढला,
পাপা, ওই তো, যা যা, ওটা ফেলে দিয়েছো ওখানে? ওই তো, কেন ফেলেছো ওটা?
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
এ মা, হ্যাঁ আমি আর সোনামার গাড়িটা মডিফাই করেছি দেখুন আপনারা, ভয় লেগে যাবে গাড়ি দেখলে। মাম্মার গাড়ি একদম পুরো সোনামার মতো লাগছে। কেমন দেখাচ্ছে দেখি? ওই কিউরি, এ না না, মাজা দেবো আসো, মাজা দেবো আসো, মাজা দেবো, মাজা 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 দেবো আসো। রাগ করেছো? হ্যাঁ রাগ করেছো?
ओ मेरी माँ, मैं तेरा लाडला।
চল চলে আসি, যা চলে যাই। এ কোথায় যাচ্ছ তুমি, কোথায় যাচ্ছ? পাপা মাজা দেবো, মাজা দাঁড়াও। এই ওই ভালো লাগছে, ভালো লাগছে খেতে, খেতে ভালো লাগছে? আর কোনো সাড়া নেই, মানে কোনো কথা বলবে না আর। খেতে ভালো লাগছে? হে বাপ্পা, খেতে ভালো লাগছে? ভালো লাগছে তো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, খাওয়ার নাকে থেকে জল আসছে আর এই খাচ্ছ তুমি তো, তবে ঠান্ডা নেই, খাও সমস্যা নাই। এসো এসো এসো। এটা কি আছে? রানী, আমার রানী মা, আমার সোনা মা, আমার সোনা মা। হ্যাঁ নেই। ওই দেখো বন্ধুরা, ওইটা মানে খেয়ে নিয়েছে, নে বলছে নেই, ফেলে দিয়ে। কি কি হয়েছে বলো? নেই আর নেই, আর নেই, আর নেই। কি আছে আর দেবো? হ্যাঁ আর দে, আর নেই, আর নেই, আর নেই, যা। এসো এসো এসো। এই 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 এই, আর নেই। কি ওটা কি গাড়ি বলো, গাড়ি গাড়ি বলো, গাড়ি গাড়ি বলো, পাপা, পাপার গাড়ি বলো, আমার গাড়ি। হ্যাঁ হ্যাঁ বলো গাড়ি। দেখো শোনো আমার গাড়িটা দেখো বন্ধুরা। এই গাড়ি, গাড়ি কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি? আমার গাড়ি বলো, আমার গাড়ি। এই এই মাম্মি মাম্মি এ মাম্মি কই তো? ও ঠিক জানে। লুকোচুরি খেলবা? কি? ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন আপনারা। ও মানে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে আমি আর সোনামা কেমন থাকি, বা আপনারা আমার ফেস দেখতে চেয়েছিলেন, ওই জন্য ভিডিওটা করা। দাড়ি গাড়ি না দাড়ি গাড়ি গাড়ি, টাটা টাটা টাটা। তো বন্ধুরা ভালো থাকবেন। তো এই পর্যন্ত সোনামাকে নিয়ে আসা, আবার পরে একটা কোনো ভিডিও, পরবর্তী কোনো ভিডিওতে সোনামার সঙ্গে বা আমার সঙ্গে হয়তো আপনাদের দেখা হতে পারে, তাই তো মাম্মা? দেখেছো কেমনটা দুষ্টু হয়ে গেছে দেখো। দাঁত দেখি, দাঁত দেখি, এই দাঁত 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 দাঁত, হ্যাঁ হ্যাঁ কতগুলো দাঁত উঠেছে, বুড়ি বুড়ি বুড়ি, ও বুড়ো হয়ে গেছে মামা, বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। যা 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 যা, হয়েছে হয়েছে হয়েছে। দেখি দেখি মুখ দেখি কেমন দেখাচ্ছে দেখো। ও টাটা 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 করে দাও। হাম দাও, হাম দাও, হাম দাও, দাও হাম দাও। হ্যাঁ এই এই দেখো দেখা যাচ্ছে, দেখো দেখো দেখা যাচ্ছে। হাম দাও, হাম দাও। এই হা হা আ আ আ।